ম্যাজিক দেখবে?
কি ম্যাজিক দেখাবে কই দেখাও।
দাঁড়া, দেখাচ্ছি। চল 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 চল।
আচ্ছা, তুমি কিসের ওপর বসে আছো গো?
এটা দেখ।
তুমি ঘোড়ার উপরে বসেছো?
হ্যাঁ।
ওরে বাস, কিছুই তো কই দেখতে পাচ্ছি না, তুমি কিসের ওপরে বসেছো? আমাকেই না দেখাতে হবে।
খুলে গেছে।
হুম?
খুলে গেছে।
আচ্ছা দেখি তো, তুমি ওঠো, তুমি কিসের ওপর বসেছো কই দেখি, দেখি তুমি কি ম্যাজিকটা। ওরে বাস! আচ্ছা, ও কিটা ঘোড়ায় চড়ছিল বন্ধুদের দেখাচ্ছি। ও মা, এ তো টুলের ওপর নিয়ে ঘোড়া বলছে। তুমি এই ম্যাজিক দেখাবে বলছিলে বন্ধুদের?
ছাতা।
ও সাথে আবার ঝাঁটাও আছে।
ছাতা রে। বাই বাই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। টাটা।